শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। সাথে আছি আমি মৌমিতা জান্নাত। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়াও থাকছে বাণিজ্য, ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারা দিনের news আপডেট। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে দেশের বর্তমান পরিস্থিতি ও বিএনপির অবস্থান নিয়ে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি। বলেন, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশে রাজনৈতিক দলগুলোর মতামত, ভিন্ন মত ও নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি, যা দীর্ঘ এক বছরের ধারাবাহিক আলোচনাকে অর্থহীন করার পাশাপাশি প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণার শামিল। ঐকমত্য ঐকমত হওয়া কয়েকটি দফায় অগোচরে পরিবর্তন এনেছে ঐকমত্য কমিশন। কমিশন রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার আমলে নেয়নি। এ সময় নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত বিএনপি মেনে নেবে না বলেও জানান তিনি।
এই প্রস্তাবের সাথে ঐক্য পোষণ করেছি। এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এর আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটে সম্মত হয়েছি। যে সকল বিষয়ে ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে। মন গড়া যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান হওয়ার পূর্বেই এই ধরনের প্রিএমটিভ পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয়। বলা হয়েছে, সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর।
জুলাই সনদ প্রস্তাবনার পথে সরকারকে হাঁটতে হবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী অভিযোগ করেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে বিএনপি। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না।
বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
আগামীকালের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। বিকেলে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালা মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানায় দলটি। নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায় জামায়াত, তবে কোনোভাবেই একসাথে গণভোট নয়।
যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝে আমরা চাচ্ছি আমরা সকলে মিলে, তাহলে সামনে আমাদেরকে দুটা নির্বাচন করতে হবে, একটা গণভোটের নির্বাচন, একটা জাতীয় নির্বাচন। তো দুটা নির্বাচনের জন্য সময় দরকার, প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ। এখন আপনি এটা মানি মানি না, গভর্নমেন্ট আবার কিভাবে হঠাৎ করে থমকে চুপ হয়ে আছে সেটাও কেন আমরা জানি না। তাহলে সময় ক্ষেপণ হচ্ছে। তো সময় ক্ষেপণ করতে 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 আপনি যদি চালাকি করে এমন এক জায়গায় যান যে বলবেন যে আর তো কোনো সময়ই নেই, তো তাহলে এটাও কিন্তু এক ধরনের প্রতারণার সুকৌশলে একটি সমস্যা তৈরি করার ষড়যন্ত্র হিসাবে, অপকৌশল হিসাবে এটা বিবেচিত হইতে পারে। এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের জন্যে আমরা রিফর্মসের উপরে যে গণভোট চাচ্ছি তার জন্য সময় অত্যন্ত কম।
এর আগে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করে নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন, আরপিওর ঘোষিত সংশোধনী বহাল রাখা এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবি জানায় জামায়াত সহ সমমনা আটটি দল। দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে একথা জানান দলগুলোর নেতারা। এর আগে সকাল সাড়ে এগারোটায় জামায়াত ইসলামী ও সমমনা আটটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা আগারগাঁওয়ে মেট্রো স্টেশনের নিচে পথ সমাবেশ করে। এরপর নির্বাচন ভবন ঘেরাও করে তারা। এরপর নির্বাচন ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন দলের প্রতিনিধিরা। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামীর পাল্টা পাল্টি অবস্থানের মধ্যে একথা বললেন তিনি। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, যে যাই বলুক, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন।
জুলাই বাস্তবায়ন আদেশ, তারপর গণভোট, তারপরে দুইশো সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে। তো এটা একটু মানে এরকম কোনো নজির আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব।
আর একটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া। এই দুইটা আপনার বিকল্পের মধ্যে, এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে ওটা নিয়ে, কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন, আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে।
নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটের সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করেছে নির্বাচন কমিশন। শাপলা প্রতীকের দাবিতে অনড় অবস্থান জানিয়ে আসছিল জাতীয় নাগরিক পার্টি। তবে ইসির প্রতীক তালিকায় না থাকায় এই প্রতীক দেওয়া যাবে না বলে এতদিন ধরে বলে আসছিল ইসি। আজ ইসির নতুন যে প্রতীক তালিকা প্রকাশ করা হয়েছে তাতে শাপলা কলি যুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তাতে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে শাপলা কলি সহ বেশ কিছু প্রতীক সংযোজন ও বিয়োজন করা হয়েছে। গত চব্বিশ সেপ্টেম্বর একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করে সর্বশেষ প্রজ্ঞাপন জারি করেছিল নির্বাচন কমিশন। সেখানে শাপলা কলি ছিল না। নিজেদের গায়ের জোরে প্রতীক তালিকা তৈরি করেছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ করে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, শাপলার প্রশ্নে আপোষহীন এনসিপি। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রতীক ইস্যুতে ইসি ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেন তিনি।
আমরা বরাবর বলে আসছি, এনসিপি শাপলা চায়, এনসিপি শাপলা নিয়ে নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াটা যেতে চাই। ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য, গণঅভ্যুত্থানের শক্তিকে চাপা দেওয়ার জন্য, যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন। আমরা আপনাদেরকে বলবো এইসব খেলা বন্ধ করেন। যদি এইসব খেলা বন্ধ না করতে পারেন তাহলে হয়তোবা আমরা ইলেকশন কমিশনে গিয়ে, ইলেকশন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রটেস্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতেও আমরা বাধ্য হব।
সময় হলো একটি বিরতির। ব্যবসা বাণিজ্য সহ আরও সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন।
বিরতির পর মাছরাঙা news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। জন্ম, মৃত্যু, বিয়ে সবই চলে। অশিক্ষা আর কুসংস্কারাচ্ছন্ন জীবন নিয়ে যুগের পর যুগ সেখানেই তাদের বসবাস। লক্ষ্মীপুরে মজু চৌধুরী হাট এলাকায় বেদে সম্প্রদায়ের দুইশো পরিবারের এভাবেই জীবন কাটছে। লক্ষ্মীপুর জেলা রিপোর্টার শাকির মোহাম্মদ রাসেলের পাঠানো তথ্য ছবিতে news শো প্রতিবেদন।
জয়নাল মাঝি, জলে জন্ম, জলে মৃত্যু, জলেই বসবাস। নাগরিক হয়েও নিজ দেশে পরবাসী। পরিবার নিয়ে জীবনের সাতান্নটি বছর কেটে গেছে এই নৌকায়। তবে কখনোই স্থায়ী মাথা গোঁজার ঠাঁই হয়নি তার।
আমরা মন চাইলে কিছু করতে পারি না, সরকারি তেমন একটা অনুদান পাই না। এখন আমরা কিভাবে চলতে পারি? আমাদের শিক্ষা নেই, দীক্ষা নেই, আমার মতো নিরীহ আর হতেই পারে না।
জয়নাল মাঝি জানান, মেঘনা নদীতে ভাসমান বেদে সম্প্রদায়ের প্রায় দুশো পরিবারের জীবনের গল্প এমনই। বলেন, লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী ইউনিয়নের ঘরে ঘরে আধুনিক সেবা পৌঁছালেও সেসবের ন্যূনতম ছোঁয়া লাগেনি এইসব বেদেদের জীবনে। মধু চৌধুরী হাট এলাকায় বসবাস করা পিছিয়ে থাকা বেদে সম্প্রদায়ের বঞ্চনার যেন শেষ নাই। সেখানে বসবাসকারীরা জানান, তারা জাতীয় পরিচয়পত্র পেলেও দেখা পাননি নাগরিক সুবিধার। পরিচয় বেদে হলেও অনেকেই বাপদাদার পেশা ছেড়ে এখন মাছ ধরেই জীবন চালান।
আমাকে থাকার জায়গা নাই, এটি আমার ঘর, এটি আমাকে বাড়ি।
আমরা যে চাই যে পূর্বের যে লোকগুলো বসবাস করে তাদের মতন আমাদের জীবন চলতে পারি।
এসব বেদে পরিবারের সন্তানদেরও ঠাঁই হয় ওই নৌকাতেই, সেখানেই তাদের বেড়ে ওঠা। বেদেপল্লীর বাসিন্দারা জানান, শিক্ষার অভাবে কুসংস্কারাচ্ছন্ন পরিবেশেই চলছে তাদের জীবন। শুধু তাই নয়, নিরাপত্তাহীন অস্বাস্থ্যকর পরিবেশে থাকা মানুষগুলো পায় না প্রয়োজনীয় চিকিৎসা সেবাও, এবং কি মরে যাওয়ার পরেও মরদেহ দাপনের জায়গাটুকু নেই তাদের।
ছেলে মেয়ের ঘরে নাতি পুতি ওই জায়গায়, বিয়া শাদী ওই জায়গায়, আমরা থাকি এই জায়গায়, আমাকে কোনো কোথায় কোনো কাজ নাই আর আমরা করতে পারি না।
তুফান বানায় বন্যাতে পড়ি, তখন আমরা ওই নদীতে নৌকা ডুবিয়ে মারা যাই। তবে মারা গেলে যে আমাদের লোক কোনো মাটি দেওয়ার মতন আমার কোনো ক্ষমতা নাই।
আমাদের ইচ্ছা হলো, আমাদের চাওয়া হলো, আমরা যেমন মানুষ এরাও তেমন মানুষ। এরা বেদে সম্প্রদায় হলো, এদের জীবন জীবিকার মান উন্নত হোক, এটা আমরা চাই, এটা আমাদের প্রত্যাশা। আমরা চাই এরা সকল সরকারি সুযোগ সুবিধা পাবে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, কিছু শিশু এবং বয়স্কদের ভাতার আওতায় আনা হয়েছে।
বেদে জনগোষ্ঠীর যেসব ছেলেমেয়েরা রয়েছে তারা যেন পড়াশোনার প্রতি আগ্রহী হয় এবং তাদের পড়াশোনার ব্যয় নির্বাহটি সহজ হয়, সেজন্য বিভিন্ন পর্যায়ে তাদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যেই সমাজসেবা অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছি যে তাদের জীবনমান উন্নয়ন করার জন্য আমরা আর কিভাবে প্রস্তুতি নিতে পারি এবং কোন কোন উদ্যোগ বাস্তবায়ন করতে পারি।
তবে বসবাসের জন্য স্থায়ী ব্যবস্থা করে দিতে কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন বেদেপল্লীর এসব বাসিন্দারা। Mujahid Sakif, Maasranga news show.
Visa জটিলতা, ভ্রমণ নিষেধাজ্ঞা সহ নানা কারণে দেশে কমেছে বিদেশি পর্যটকদের সংখ্যা, বাড়ছে না দেশীয় পর্যটকও, যার বিরূপ প্রভাব পড়েছে দেশীয় পর্যটন শিল্পে। এ খাতে গতি ফেরাতে নীতি সহায়তা চেয়েছেন সংশ্লিষ্টরা। আজ রাজধানীতে আন্তর্জাতিক পর্যটন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে শুরু করে ম্যানগ্রোভ বন, সিলেটের দিগন্ত বিস্তৃত চা বাগান, নদী কিংবা পাহাড়, রয়েছে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন আর বৈচিত্র্যময় উপজাতি সংস্কৃতি। তথ্য বলছে এমন দর্শনীয় স্থান রয়েছে হাজারের উপরে, তবে নেই কাঙ্ক্ষিত পর্যটক।
বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটা এক ধরনের অবহেলিত। অনেক সুযোগ থাকা সত্ত্বেও আমরা এটাকে প্রপারলি কাজে লাগাতে পারি না।
পাহাড়ে বিদেশি পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা থাকে প্রায় সময়, ইভেন দো ডোমেস্টিক ট্যুরিজমের ক্ষেত্রে অনেক সময় নিষেধাজ্ঞা থাকে। এই পারমিশনটা নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় অনেক বিড়ম্বনার শিকার হতে হয়।
পর্যটন খাতের উদ্যোক্তারা এসব কথা জানান রাজধানীতে আয়োজিত আন্তর্জাতিক পর্যটন মেলায়, যেখানে জানানো হয় মাঝে মাঝেই কিছু দেশ তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে থাকে। রয়েছে ভিসা জটিলতাও। বিধিনিষেধ রয়েছে সেন্ট মার্টিন কিংবা টাঙ্গুয়ার হাওর ভ্রমণেও।
স্যার, আপনার সাথে যখন কথা বলছি যে আমাদের ইনবাউন্ড ট্যুরিজমের ক্ষেত্রে বেশ কয়েকটা ব্যারিয়ার রয়েছে।
এসবের কারণে বাংলাদেশ ভ্রমণের আগ্রহ কমেছে ভ্রমণ পিপাসুদের। নানা কারণে কমেছে দেশীয় পর্যটকদের সংখ্যাও, যার প্রভাব পড়েছে পর্যটন খাতে।
সর্বপ্রথম হচ্ছে ট্রাভেল অ্যাডভাইজরি। বিভিন্ন দেশ আমাদের বাংলাদেশে ট্রাভেল করার ক্ষেত্রে রেড অ্যালার্ট, ইয়েলো অ্যালার্ট জড়িত থাকার কারণে, নিয়োগ দেওয়ার কারণে ইনবাউন্ড ট্যুরিজমটা ফ্লারিশ হচ্ছে না। টোটাল ইনভয়েসের উপর এআইটি বিভিন্ন ব্যাংকের নির্দেশনা যদি দেওয়া হয়, সেটা যদি কমিয়ে আনা হয়, তাহলে আরও বেশি ট্যুর অপারেটর বাংলাদেশে ট্যুরিস্ট পাঠাতে উৎসাহী হবেন বিদেশি ট্যুর অপারেটর। ভ্যাট আমাদেরকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে।
এত সব বাধার পরেও অপার সম্ভাবনা রয়েছে দেশের পর্যটন খাতে, যা কাজে লাগাতে চায় খাত সংশ্লিষ্টরা। বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়াতে অনারাইভাল ভিসার বদলে ইলেকট্রিক ভিসা চালু আর হোটেল মোটেলে ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা।
আমরা আনয়ন করতে পারি, তাহলে আরও বেশি প্রফেশনালিজম আসবে আমাদের বাংলাদেশের ট্যুরিজমে। ট্যুর অপারেটরদেরকে ইনসেন্টিভের যদি আওতা আনা হয়, আপনি জানেন স্যার, অন্যান্য ইন্ডাস্ট্রিতে ইনসেন্টিভ দেওয়া হয় সরকার কর্তৃক, কিন্তু ট্যুর অপারেটররা শতভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে কোনো প্রকার পলিউশন ছাড়া, সেই সব ট্যুর অপারেটরদেরকে কোনো প্রকার ইনসেন্টিভ আওতা তো নেই, আরও অনেক অনেক ডাবল ট্যাক্সেশনের আওতায় আনার ফলে বাংলাদেশ পর্যটন ব্যাহত হচ্ছে।
তাগিদ দিয়েছেন নীতি সহায়তার।
Journey, if there's anything the government can do, please let me know. Very concrete terms. Let's get ambitious about the tourism industry and let's try and get some good results. And I hope uh, those of you attending the, the expo um, and uh, for the rest of the, the couple of days here, I wish you all the best.
বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মেলায় মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সহ বারোটি দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছে। দুইশো বিশটি স্টলে তুলে ধরা হচ্ছে নানা ধরনের সুযোগ সুবিধা। শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে মেলা চলবে রাত আটটা পর্যন্ত। Ranjibul Mizan, Maasranga news show.
নিচ্ছি আরও একটি বিরতি। আন্তর্জাতিক ও খেলাধুলা অঙ্গনের আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জ জুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে হারিকেন মেলিসা। ঘূর্ণিঝড়ে এ পর্যন্ত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। জ্যামাইকা, হাইতি ও কিউবায় ঘরবাড়ি, হাসপাতাল ও সড়ক ধ্বংস হয়েছে। দ্বীপ দেশগুলোর অনেক এলাকায় এখন বিদ্যুৎবিহীন ও যোগাযোগ বিচ্ছিন্ন। বিবিসি জানিয়েছে, ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে জ্যামাইকার। বিভিন্ন এলাকায় হাজারো ঘর ছাড়া মানুষ আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। দেশটির তিন চতুর্থাংশ এলাকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে জ্যামাইকায় সহায়তা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। হাইতি ও বাহামাও আন্তর্জাতিক সহায়তা চেয়েছে।
Que la población de las provincias orientales haya resistido sin pérdida.
চীনা পণ্যের উপর পাল্টা শুল্ক সাতান্ন থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ নির্ধারণের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সকালে দক্ষিণ কোরিয়ার বুসানে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকের পর এ ঘোষণা দেন তিনি। Desk report.
দক্ষিণ কোরিয়ার বন্দরনগরী বুসানে অনুষ্ঠিত হল শি জিনপিং ও ট্রাম্পের বৈঠক। এই বৈঠক ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ছিল তীব্র আগ্রহ। বৈঠকে দুই দেশ বাণিজ্য ইস্যুতে অগ্রগতি আনার চেষ্টা করেছে। চীনের উপর পাল্টা শুল্ক দশ শতাংশ কমানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প।
Always see eye to eye with each other. And it is
ফলে শুল্ক হার সাতান্ন শতাংশ থেকে কমে দাঁড়াবে সাতচল্লিশ শতাংশে।
And we will be having some discussions. I think we've already agreed to a lot of things, and uh, we'll agree to some more right now.
এদিকে বৈঠকে Xi Jinping বলেছেন, চীন ও যুক্তরাষ্ট্র বড় দেশ হিসাবে একসঙ্গে কাজ করতে পারে।
not always see eye to eye with each other. And it is normal for the two leading economies of the world to have frictions now and then.
তিনি বলেন, প্রতিযোগিতা নয়, সহযোগিতাই হতে হবে ভবিষ্যতের পথ। বৈঠকে দুই পরাশক্তির সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় খুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুল্ক হ্রাস, প্রযুক্তিতে সহযোগিতা আর পরমাণু সিদ্ধান্ত সব মিলিয়ে এটি বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তনে ইঙ্গিত দিচ্ছে। বৈঠক শেষে ট্রাম্প ওয়াশিংটনের উদ্দেশ্যে বুসান ত্যাগ করেন। শির সাথে করা বৈঠক নিয়ে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, চীনের সঙ্গে বিরল খনিজ বাণিজ্য নিয়ে সব মতবিরোধের নিষ্পত্তি হয়েছে। এটি কেবল যুক্তরাষ্ট্র নয়, বরং সারা বিশ্বের জন্য সুসংবাদ। চীন থেকে বিরল খনিজ পেতে আর কোনো বাধা থাকবে না। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য বিরোধের অন্যতম প্রধান কারণ ছিল এটি।
Soybeans and
ট্রাম্প আরও বলেন, চীন যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন কেনা বাড়াবে। তবে তাইওয়ান প্রসঙ্গে শির সঙ্গে বৈঠকে কোনো কথা হয়নি বলে জানান তিনি। এদিকে বৈঠক শুরুর আগেই ট্রাম্প যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগকে পরমাণু কর্মসূচি পুনরায় শুরুর নির্দেশ দেন। এতে বিশ্বজুড়ে দেখা দিয়েছে উদ্বেগ। ট্রাম্পের দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতে তার এই সিদ্ধান্ত। বিশ্লেষকরা বলছেন, এতে করে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। Asif Al Amin, Maasranga news show.
একাই যে একজন বিশ্বকাপ জেতাতে পারেন সেটি দেখিয়েছিলেন দিয়াগো ম্যারাডোনা উনিশশো ছিয়াশি সালে। সর্বকালের অন্যতম সেরা এই আর্জেন্টাইন ফুটবলারের জন্মদিন আজ। বেঁচে থাকলে ম্যারাডোনার বয়স হতো পঁয়ষট্টি বছর। জন্মদিনে স্মরণ করব প্রয়াত ম্যারাডোনাকে।
আর্জেন্টিনার পথে ঘাটে ম্যারাডোনাকে নিয়ে গান গেয়ে বেড়ান অনেক ভক্ত। তেমন একটি গান শুনে চোখ ভিজে এসেছে দিয়েগো ম্যারাডোনার। তিনি ছিলেন প্রচণ্ড আবেগী, একই সঙ্গে ছিলেন বিদ্রোহী। পশ্চিমা দেশগুলোর পুঁজিবাদী আগ্রাসনের বিপক্ষে সবসময় শক্ত অবস্থান নিয়েছেন এই কিংবদন্তি। স্বদেশী চে গেভারার উল্কি এঁকেছিলেন হাতে, ছিলেন ফিদেল কাস্ত্রোর বন্ধু। তার রক্ত টকবগে থাকতো সব সময়। ঠোঁটকাটা ম্যারাডোনা পরোয়া করতেন না কাউকে। একবার পোপকে বলেছিলেন গির্জার সোনার ছাদ বিক্রি করে তা দান করে দিতে। কখনো প্রচন্ড আমোদে, কখনো ভীষণ রাগী, কখনো বা নিপীড়িত মানুষের প্রতিনিধি। আর এটাই তো ম্যারাডোনার বিশেষত্ব, সৌন্দর্য। ফুটবলকে শৈল্পিক রূপ দিয়েছেন হাতে গোনা যে কয়জন, তার মধ্যে অনেকের মতেই সবার সেরা এই আর্জেন্টাইন। উচ্চতা মাত্র পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। এ নিয়েই ইচ্ছে মতো ড্রিবল করে বলকে বশ মানাতেন। তাকে বলা হতো বা পায়ের জাদুকর। জন্ম উনিশশো ষাট সালের ত্রিশে অক্টোবর বুয়েনোস আইরেসের একটি বস্তিতে। চরম অর্থকষ্টে থাকা ম্যারাডোনার অবলম্বন ছিল সেই চর্মগোলক, যা দিয়ে পরবর্তীতে পুরো বিশ্বকে মন্ত্রমুগ্ধ করেন তিনি। ম্যারাডোনার ভক্তকুল তাকে ডাকে ফুটবল ঈশ্বর। এই ঈশ্বর তকমা তিনি পেয়েছেন উনিশশো ছিয়াশি ম্যারাডোনার আর্জেন্টিনা। ক্লাব ক্যারিয়ারে বোকা জুনিয়র্স, বার্সেলোনার মতো দলে খেলেছেন, কিন্তু সোনালি সময়টা কেটেছে ইতালির নাপোলিতে। উনিশশো সাতাশি ও নব্বই সালে এই দুর্বল দলটিকে একাই ইতালিয়ান লিগের শিরোপা এনে দেন ম্যারাডোনা। বিতর্ক কখনোই পিছু ছাড়েনি তার। উনিশশো একানব্বই সালে কোকেন নেয় অংশ নেন, কিন্তু মাঝপথে ড্রাগ টেস্টে পজিটিভ হয়, সেখানেই শেষ হয়ে যায় সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারের আন্তর্জাতিক ক্যারিয়ার। আর উনিশশো সাতানব্বই সালে সাঁইত্রিশ বছর বয়সে ফুটবলকে পুরোপুরি বিদায় জানান ম্যারাডোনা। News show.
এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল।